হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে মেয়েদের সুখ সমৃদ্ধি বৃদ্ধির কিছু উপায় আপনাদেরকে জানাবো। এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং মেয়েদের জীবনও খুব সুন্দর হবে। যে সমস্ত মেয়েরা বিয়ের জন্য চেষ্টা করছেন, অর্থাৎ তাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে সবসময় বাধা পড়ছে, তারা কি করতে পারেন? প্রতিদিন স্নানের জলের সাথে অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে স্নান করতে পারেন এবং মঙ্গলবার দিন আপনারা নিরামিষ খাবেন অবশ্যই। আর বৃহস্পতিবার মাথায় সাবান নেবেন না, বিবাহিত মহিলারা তো নেবেন না। আর যাদের বিয়ে হয়নি, বিয়ের জন্য চেষ্টা করছেন, তারাও কিন্তু বৃহস্পতিবার মাথায় সাবান নেবেন না, সাবান শ্যাম্পু এগুলো ইউজ করবেন না আপনারা। তাহলে আপনার বিয়ের বাধাটা আস্তে আস্তে কেটে যাবে। এবং হলুদের আপনারা টিপ করতে পারেন একটা কপালে, তাহলে বিয়ের বাধা ধীরে ধীরে কেটে যাবে। এবং খোলা চুলে কখনো শোবেন না, অর্থাৎ রাত্রে শোবার সময় চুল বেঁধে শোবেন। চুলে যে কোনো একটা কোনো ক্লিপ লাগিয়ে বা গার্ডার লাগিয়ে চুলে বেঁধে রাখবেন, এমনি খোলা চুলে শোবেন না বিবাহিত মহিলারা। আর আর স্নান করার সময় আপনারা খেয়াল রাখবেন পায়ে পা ঘষে স্নান করবেন না, এতে কি হয়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। অর্থাৎ অনেক সময় মেয়েরা ভাবে পায়ে ময়লা আছে, একটা পায়ের সাথে আরেকটা পা ঘষে স্নান করে, তো মা লক্ষ্মী অসন্তুষ্ট হলে কি হবে, বাড়ি থেকে অর্থের অভাব দেখা যায়। তার জন্য আপনারা এটা করবেন না, এমনি সাবান মাখবেন কিন্তু পায়ে পা ঘষে স্নান করবেন না। আর সূর্যাস্তের পরে আপনারা কখনোই ঘরে ঝাড়ু লাগাবেন না, অর্থাৎ সূর্যাস্তের আগেই ঘর পরিষ্কার করে রাখবেন। এতেও কি হবে, সূর্যাস্তের পরে ঘরে ঝাড়ু দিলেও তাতেও মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। তো এই বিষয়গুলো মহিলারা অবশ্যই খেয়াল রাখবেন। আর যখন রুটি করবেন তখন আপনারা কি করবেন, যে রুটির যে অর্থাৎ চাটুটা যেটা করে আপনারা রুটি উল্টান, সেইটাতে আপনারা যদি কাঠের চাটু ইউজ করেন তাহলে আপনারা কি করবেন, সেটা যদি একটু লবণ দিয়ে সেটা একটু বুলিয়ে দেন অর্থাৎ, তাহলে কি হয়, ঘরে কিন্তু সুখ সমৃদ্ধি বজায় থাকে। কারণ লবণকে এরকম বলা হয় লক্ষ্মীর একটা প্রতীক বলা হয়। আর লবণ আপনারা কিন্তু সন্ধ্যের পর কাউকে দেবেন না, লবণ দিতে নেই কাউকে। এছাড়া আপনারা যদি যে রুটি করছেন তাতে যদি অল্প দুধ মিশিয়ে দেন বা একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে, এটাও কিন্তু খুব ভালো হয়। আর লবণ সবসময় আপনারা কী করবেন, কাচের শিশির মধ্যে রাখবেন, কৌটার মধ্যে, এবং সেটা যদি দুটো লবঙ্গ দিয়ে রাখেন তাহলেও কিন্তু খুব ভালো ফল পাবেন আপনারা। এতেও অর্থের অভাব কিন্তু ধীরে ধীরে দূরে যায়।
তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়াও মহিলারা যদি পায়ে বিছা পরে থাকেন, অর্থাৎ বুড়ো আঙুলের পাশের আঙুলে যে আঙুল বলা হয় বিছা, এটা যদি পরে থাকেন তাহলেও কিন্তু খুব ভালো। এটা আপনার বিবাহিত মহিলারাও, বিবাহিত মহিলারা তো পরা ভালোই, বিবাহিত মহিলারা পরলে কি হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয়। আর অনেক অবিবাহিত মহিলারা পরে, এতেও বিয়ের বাধাও কিন্তু কেটে যায়। আবার যারা সন্তান নিতে চাইছেন তারাও যদি আঙুল পরে থাকেন তাহলেও যে সন্তানের যে সমস্যা সন্তান আসার ক্ষেত্রে, সেটাও সমস্যাটা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যায়। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর সন্ধ্যের পরে আপনারা কখনোই কিন্তু তুলসী পাতা তুলবেন না মেয়েরা, এটা কিন্তু তুলতে নেই, ছেলেদেরকেও তুলতে নেই সন্ধ্যের পরে। দিনের বেলা আপনারা তুলবেন। তারপর একাদশীর দিন আপনারা একাদশী করলে খুব ভালো হয়। যারা একাদশী করে না তারাও ধীরে ধীরে একাদশী শুরু করুন। এই ব্রতটা যদি পালন করেন এতেও কিন্তু আপনারা কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর বিবাহিত মহিলারা কি করবেন, নিজের সিঁদুর কিন্তু অন্যকে কখনোই পরতে দেবেন না। এতেও স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া অশান্তি তৈরি হয়। আর যে কাজল আপনারা ইউজ করেন চোখে লাগানোর জন্য, সেই কাজলও কিন্তু অন্যকে ব্যবহার করতে দেবেন না, আপনারা নিজেরাই ব্যবহার করবেন। এতেও কিন্তু খুব ভালো। অন্যকে দিলেও কি হয়, সেখানেও একটা পরিবারে অশান্তি তৈরি হয়। আর কি করবেন, এই বিষয়গুলো তো আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর এছাড়াও মেয়েরা নিজেরা সবসময় নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন রাখবেন, ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতেও কিন্তু আপনারা দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং ঘরের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই কয়েকটা বিষয় আপনাদেরকে বললাম, আপনারা এগুলো ফলো করবেন, তাহলে দেখবেন খুব ভালো ফল পাবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল।